তো মোবাইলের মাধ্যমে কি করে সঠিক নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করে, হ্যাঁ আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটাই দেখাবো যে তোমরা কি করে একটা সঠিক নিয়মে একটা সাকসেসফুল ফেসবুক পেজ ক্রিয়েট করে, ঠিক আছে, সেখানে তোমরা ভিডিও আপলোড করে টাকা কামাবে। হ্যাঁ, ইউটিউবের থেকে ফেসবুকে টাকা কামানো কিন্তু এখন বেশি ইজি আর সহজ। তো চলো বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি তোমরা কি করে একটা সাকসেসফুল ফেসবুক পেজ তোমাদের মোবাইলের মাধ্যমে তৈরি করবে। ওকে, তো চলো সবার প্রথমে তোমরা চলে আসো তোমাদের ফেসবুকে। ওকে, তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা তোমরা ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পর একদম কর্নারে দেখো থ্রি ডট আছে, ঠিক আছে, এটার উপর তোমরা ক্লিক করো। ক্লিক করার পর দেখতে পারবে তোমরা নিচের দিকে আসো, নিচের দিকে আসলে তোমরা এখানে দেখতে পারবে লেখা আছে পেজ, ঠিক আছে, অনেকগুলো অপশান পাবে। ওকে, একটা পতাকা দেখো দেওয়া, এই পেজের উপর তোমরা ক্লিক করো। ক্লিক করার পর ওকে, এখানে দেখো অনেকগুলো অপশান দেখতে পারবে তোমরা, create, discover, invite, like page. Okay, তোমরা সরাসরি কি করবে, ক্রিয়েটের উপর ক্লিক করে দেবে। এই জায়গায় এখানে একটা প্লাস আইকন আছে, এটার উপর তোমরা ক্লিক করে ফেলো। এটার উপর ক্লিক করার পর এবার এখান থেকে তোমরা ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করবে। তো চলো দেখে নাও কি করে তোমরা পেজটা ক্রিয়েট করবে। Create your page. ওকে, সবার প্রথমে তোমরা গেট স্টার্টেড নিচে দেখো অপশান আছে নীল কালার, ক্লিক করে ফেলো। ক্লিক করার পর what's the name of your page, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস কি, তোমরা তোমাদের ফেসবুক পেজের নাম ভেবে চিন্তে রাখবে। ওকে, যাদের কমেডি চ্যানেল তারা কমেডি নাম রাখবে, যাদের ফুড চ্যানেল তারা ফুড নাম রাখবে, যারা ভ্লগ চ্যানেল তারা নিজের নাম দিয়ে লিখতে পারো, ঠিক আছে। মানে তোমাদের ফেসবুক পেজ কিন্তু তোমরা যে টপিক নিয়ে ভিডিও বানাচ্ছ সেই টপিক নিয়ে তোমাদের ফেসবুক পেজে কিন্তু একটা সুন্দর একটা নাম দিতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না, লোকে সার্চ করলে কিন্তু ভুলভাল তোমার কন্টেন্ট চলে আসতে পারে। ওকে, তো এখানে কি যেই টপিকের ব্যাপারে তোমরা ভিডিও বানাচ্ছ সেই টপিক নিয়ে একটা নাম রাখো। তো আমি একটা রেখে দিচ্ছি আপাতত, ভাবো আমি ভ্লগ চ্যানেল বা বা আমার ভ্লগ পেজ এটা। ওকে, তো আমি একটু লিখে দেবো সুমিত ভ্লগস। ওকে, তোমাদের যদি কিচেন হয়, ঠিক আছে, রান্নার ভিডিও না, তাহলে সুমিত কিচেন দিয়ে দিতে পারো তোমাদের মন মতো। ওকে, তারপর নেক্সটের উপর ক্লিক করে ফেলো। তারপর কি ক্যাটেগরি চুজ করা। হ্যাঁ, এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ক্যাটেগরি চুজ করা। তোমরা যদি ভুলভাল ক্যাটেগরি চুজ করো তোমাদের ভিডিও কিন্তু ভুলভাল লোকদের কাছে, ভুলভাল লোকদের অডিয়েন্সের কাছে চলে যাবে। ওকে, তোমাদের যেই টপিক নিয়ে ভিডিও বানানো তোমাদের সেই টপিক নিয়ে কিন্তু এখানে ক্যাটেগরিটা চুজ করতে হবে। ওকে, তোমরা এখানে কি করে ক্যাটেগরি চুজ করবে দেখে নাও, সার্চ ফর ক্যাটেগরি। তো তোমাদের যেই টপিক নিয়ে তোমরা ভিডিও বানাচ্ছ সেই টপিক নিয়ে এখানে কিছু ক্যাটেগরি সিলেক্ট করে ফেলো। ওকে, তো এখানে তোমরা ক্যাটেগরি সিলেক্ট করে ফেলো। যদি ক্যাটেগরি না আসে তোমাদের ক্যাটেগরির সাথে যেই টপিক সবচেয়ে বেশি ম্যাচ করছে সেটা তোমরা এখানে লিখবে। যেমন দেখো আমি এখানে লিখেছি ট্রাভেলিং। ওকে, যে তোমার ভ্লগ, তো এখানে দেখো ট্রাভেলিং এর কোনো অপশন শো করছে না। তো এখানে যতগুলো ট্রাভেলিং এর আশেপাশে যে কিওয়ার্ডগুলো আছে, যেমন ট্রাভেলের company, okay, local and travel websites, এগুলো তোমরা সিলেক্ট করে ফেলো। কারণ কি, যারা এইসব টপিক নিয়ে ফেসবুকে ভিডিও দেখে, ওকে, তাদের তোমার ভিডিওটা শো করবে। যারা ঘুরতে পছন্দ করে তাদেরই তোমার ভিডিওটা শো করবে। ওকে, যাদের কিচেন চ্যানেল তারা কিচেন নিয়ে লিখবে, যাদের গেমিং চ্যানেল তারা গেমিং ট্যাগ দিয়ে দেবে। ওকে, যদি তোমাদের ট্যাগ না পাও তোমাদের ট্যাগের সাথে আশেপাশে যেসব ট্যাগ ম্যাচ করছে, ঠিক আছে, মনে হচ্ছে হ্যাঁ এই ট্যাগগুলো আমার ক্যাটাগরির মধ্যে পড়ছে সেগুলো এখানে দিয়ে দাও। দেওয়ার পর ক্রিয়েটের অপশনের উপর নিচে আছে, এটার উপর ক্লিক করে ফেলো। তারপর এখানে দেখো কি অপশন চলে এসেছে, you created your page, what best describe your goals. Okay, এবার এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস তোমরা দেখো, তোমরা যদি ফেসবুক পেজ থেকে টাকা কামাতে চাও, ওকে, তাহলে তোমরা কি সেকেন্ডের অপশনটা ক্লিক করবে। প্রথম অপশনটা তাদের জন্য যারা ফেসবুক পেজে ব্যবসা করে, যারা বিজনেসম্যান, ওকে, যারা অ্যাড চালাবে তাদের, যারা ফেমাস হতে চাও আর টাকা কামাতে চাও, ঠিক আছে, যারা ভ্লগ টক ছাড়তে চাও তাদের জন্য সেকেন্ড অপশন ক্রিয়েট কন্টেন্ট, এটার উপর তোমরা ক্লিক করবে। এই যে তারপর কি কন্টিনিউর উপর ক্লিক করে ফেলো, হয়ে গেল। এবার তোমাদের পেজের ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু শেষ। এবার তোমরা কি করবে, এখানে তোমরা টুকটাক কিছু সেটিংস করবে আর তোমাদের ফটো আর ব্যানারটা লাগাবে। ওকে, তো ফটো আর ব্যানার লাগানোর জন্য দেখো এখানে ক্যামেরার উপর আইকনের উপর ক্লিক করো, এখান থেকে তোমরা ফটো লাগাতে পারবে। তো ফটো লাগানোর জন্য ক্যামেরার অপশনে ক্লিক করে এবার তোমরা কি করবে, তোমাদের যে ফটোটা পছন্দ হয় সেটা তোমরা এখানে সিলেক্ট করে ফেলো। ওকে, তো আমি একটা ছবি এখানে অ্যাটাচ করে দিই। এখানে দেখো লোড নিচ্ছে, একটু টাইম নিচ্ছে, বাট এখানে কি ছবিটা অ্যাটাচ হয়ে যাবে। এই দেখো, সেরকমই তোমাদের পিছনে যদি কোনো ব্যানার লাগাতে হয় এখানে ক্লিক করো, পিছনে তোমরা একটা ব্যাকগ্রাউন্ডের ছবিও দিয়ে দিতে পারো। ওকে, আমি আপাতত এই থাম্বনেলটা অ্যাটাচ করে দিচ্ছি, তোমাদের যে মন পছন্দ তোমরা সেটা দিতে পারো। ওকে, হয়ে গেল। তো তোমরা যেই টপিক নিয়ে ভিডিও বানাচ্ছ সেই হিসেবে এখানে থাম্বনেল আর তোমাদের ফেসটা দেবে। তো আমি নেক্সটের উপর ক্লিক করি, আবার এখানে সব ছবিগুলো লেগে গেছে। এইবার কি ইনভাইট ফ্রেন্ডস। ওকে, এবার ইনভাইট ফ্রেন্ডস মানে কি, এখানে তোমরা কিছু ফ্রেন্ডদের ইনভাইট করতে পারো। ওকে, এরা হবে তোমাদের কিছু ইনিশিয়াল স্টেজে ফলোয়ার্স। হ্যাঁ, তো তোমাদের তো এখন নতুন পেজ, তোমাদের তো কোনো ফলোয়ার্স নেই, তো তোমাদের ফেসবুকে যা ফ্রেন্ডস আছে তুমি তাদেরই রিকোয়েস্ট পাঠাতে পারো যে আমি নতুন একটা পেজ বানিয়েছি, তোমরা আমাদের পেজকে ফলো করো। তো তোমরা এরকম চার পাঁচটা এরকম সিলেক্ট করে দিতে পারো। ওকে, তো আমি একজনকে সিলেক্ট করে দিচ্ছি, নেক্সট উপর ক্লিক করলাম। এবার এখানে কি আসবে দেখো, invite selected, you will send a invite to one person. Okay, তো আমি এটা ইনভাইটের উপর ক্লিক করে ফেলি, তার কাছে কি একটা ইনভিটেশন চলে যাচ্ছে যে হ্যাঁ আমার পেজটা আমি বানিয়েছি, তার কাছে একটা টুক করে একটা এস এম এস দেবে যে আমার পেজটা ফলো করতে পারো। সে যদি ফলো করে সে হবে তোমার ফার্স্ট ফলোয়ার্স। নেক্সটের উপর ক্লিক করে ফেলো। এবার সেকেন্ডের যে অপশনটা এসেছে সেটা কি, stay inform about your page. Okay, তো এখানে দেখো যা অপশন আছে সেটাই থাক, কোনো কিছু ছেড়খানি করার দরকার নেই, ডানের উপর ক্লিক করে ফেলো। এবার কি তোমাদের ফেসবুকের অ্যাকাউন্ট থেকে তোমাদের ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে, সেখান থেকে তোমাদের অ্যাকাউন্টটা সুইচ হচ্ছে। ওকে, এবার দেখো তোমাদের অ্যাকাউন্ট পুরোপুরি সাকসেসফুলিভাবে ক্রিয়েট হয়ে যাবে। এ দেখো আমার অ্যাকাউন্ট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরিভাবে সাকসেসফুলভাবে ক্রিয়েট। ওকে, এটাতে এবার তোমরা ভিডিও আপলোড করবে, ছবি আপলোড করবে, ভালো ভালো ক্যাপশন লিখবে, ট্যাগ লিখবে। ওকে, আর তোমাদের ভিডিওতে আস্তে আস্তে ভিউ আসা চালু হবে, আস্তে আস্তে তোমাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে, আর তারপর তোমাদের এই চ্যানেলটা বা তোমাদের এই ফেসবুক পেজটা মনিটাইজ হয়ে যাবে, আর সেখান থেকে তোমরা টাকাও কামাবে। ওকে, তো এবার তোমরা কোথা থেকে চেক করবে যে তোমাদের ফেসবুক পেজ মনিটাইজেশন হয়েছে নাকি, তার জন্য তোমরা কি করবে, এখানে দেখো থ্রি ডট আছে, ক্লিক করো। ক্লিক করার পর তোমরা যাবে পেজ স্ট্যাটাসে, এটার উপর ক্লিক করার পর নিচের দিকে আছে দেখো মনিটাইজেশন, এটার উপর ক্লিক করো। তো এখানে কি দেখাচ্ছে, your not eligible to earn yet. কেন আমি সবে পেজটা তোমাদের সামনে ক্রিয়েট করলাম, এর মধ্যে আমার এখন আমার ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, তারপর আস্তে আস্তে আমার পেজটা কিন্তু মনিটাইজ হয়ে যাবে। ওকে, তো তোমাদের যেভাবে দেখালাম তোমরা এইভাবে পেজটা আরামসে ক্রিয়েট করো। ওকে, পাঁচ মিনিটের মধ্যে একটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে যায়, তারপর তার মধ্যে ভালো ভালো কন্টেন্ট ছাড়ো, ঠিক আছে। তোমাদের এখানে আমার এখানে শো করছে মনিটাইজেশন হয়নি, তোমরা ভালো ভালো কন্টেন্ট ছাড়লে তোমাদের মনিটাইজেশন হয়ে যাবে, তারপর তোমরা ফেসবুক পেজ থেকেও টাকা কামাতে পারবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে।